আল্লাহ তুমি আমার গুণাগার বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী সাহা কেমতের ময়দানে বিভীষিকাময় সময়ে পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে খেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া যে একবার বলে শিস্তায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব আলম বিশ্বনবীকে এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্বনবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্বনবী এমন ভাবে অজর দ্বারায় শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসাক ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোর আজকে আপনি যা যাবেন তাই নবী আপনি সিজা থেকে মাথা তুলেন সালচক যা যাবেন তাই দেব দেবো তুষাফা যার জন্য সুপারিশ করবেন তার সুপারিশ কবুল করে এবার মাথা তুলবেন যে বিবি শিক্ষাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন আমার কি হবে আমি জানি না আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব নবী মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাও বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে সব নবী কাল্লা একটা করে দোয়া দিয়েছে নবী দোয়া করলেই করুন সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়া বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন নি আফতাবি উদা হাওয়াজি শেফা জাল্লি উম্মা জিয়া উমাল আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার বুকে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাকার উন্মদকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফারাস এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো আপনি যা যাবেন তাই দেব অসফা তুসাফা সুপারিশ করেন সুপারিশ কবুল করব বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জর্রা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত কেউ তুই জাহান নামে ঠুকাতে পারবা না বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সিরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উম্মত যাতে জাহান নামে ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী এর জন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন মন্দি ইয়েশ মাইন্দ হুম ইল্লা ভি কার সাহস আছে কার এত বড় বুকের বাটাকে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারণ আর ক্ষমতা নাই বিশ্ব নীশ দিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁদবে নাফসি নাফসি আল্লাহ মারে বাঁচাও আল আমারে বাঁচাও বিশ্বনবী বলবেন উম্মতি উম্মতি বিশ্বনবী আমার জন্য কাঁদবেন আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিশ্বনবীর উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিশ্বনবীরে সালাম দেই দরুদ করি একদল স্পেশাল ফেরেশদা আছে যারা বিশ্বনবীর দুধ নিয়ে সরাসরি বিশ্বনবীর রওজায় যায় যে বলে অমুকের বেটা অমুক আপনারে সালাম দিয়েছে বিশ্বনবীর নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয় বিশ্বনবীর সুন্নাথ দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই মারা যাবে ইনশাআল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বলবো বিষ্ণনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে দিব ঠিক কিনা বলেন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে ইব্রাহিম থার থার করে আর বলবে বাঁচাও মুসাল্সাল্লাম থার থর করে আল্লাহ লাফসি নাফসি আমারে বাঁচাও আর আপনি পিরিয়ট দরবারেতে শেষ দাদা কোথায় আছেন আপনি খবরদা কেউ বাঁচাতে পারবে না যাকে ইল্লাত আল্লাহ যাকে অনুমতি দেন বিশ্বনবীকে দিবেন নবীদেরকে দিবেন এরপরে আল্লাহ তার স্পেশাল বলিদেরকে মোত্তাহিনদেরকে শাহীদদেরকে সিলেক্টেড বান্দাদেরকে দিবেন কিন্তু কাকে দিবেন কার জন্য দিবেন দুনিয়ার কেউ জানেন একজন ছাড়া তিনি কে আল্লাহর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে করে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোন গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে